প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। ষষ্ঠ শ্রেণীর বাংলা ক্লাসে আজকে আরও একটি সংক্ষিপ্ত ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটিতে আমরা দেখব যে তোমাদের তৃতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের নমুনা ছয়ে যে বিষয়গুলো জানতে চাওয়া হয়েছে সেগুলো, এবং তোমরা জানোই যে আমি কিন্তু সংক্ষিপ্ত ভিডিওগুলোতে আলোচনা করি না এবং বরং আলোচনার জন্য আলাদা ভিডিও আছে, তোমরা সেখান সে ভিডিওটি দেখে নেবে প্রয়োজন হলে। তো এখানে দেখো যে এখানে তোমাদের বইয়ের যে অনুচ্ছেদটি দেওয়া আছে, এই অনুচ্ছেদ থেকে তোমাদের অনুসর্গ খুঁজে বের করা হয় করতে বলা হয়েছে। তো অনুসর্গ হচ্ছে দিয়ে, দিকে, এই, থেকে, জন্য, পাশে, মধ্যে, পর, এগুলো হচ্ছে অনুসর্গ। এবং অনুসর্গের আলাদা একটি ভিডিও আছে, তো অনুসর্গ কি সেটা জানতে হলে তোমরা ভিডিওটি দেখতে পারো, অথবা আমি এখনই তোমাদের অনুসর্গের প্রকারভেদ সহ দেখাচ্ছি, সেগুলো তোমরা এক নজরে একটু দেখে নিতে পারো অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। তো অনুসর্গ কাকে বলে, কত প্রকার, সবগুলো এখানে আছে। তোমাদের যার যার প্রয়োজন ভিডিওটি থেকে তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো এবং সেখানে পড়ে নেবে অথবা পজ করে পড়ে নাও। আর আরেকটি কথা, তোমরা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছো সেই তোমাদের স্কুলের নামটি আমাদের কমেন্টস বক্সে লিখতে ভুলবে না, এবং তুমি কোন এলাকা থেকে দেখছো সেটিও লিখতে ভুলবে না। এখন আমাদের বলা হয়েছে চিঠিবিলি থেকে যে অনুসর্গগুলো পাওয়া গেছে এবং সুখী মানুষ নাটকের যে অনুসর্গগুলো আছে সেগুলো লিখতে। তো আমাদের এখান যে চিঠিবিলিতে আমরা পেয়ে পেয়েছি হচ্ছে ধরে, এবং সুখী মানুষ থেকে আছে দিয়ে, মধ্যে, লেগে, মতো, থেকে, আছে, সামনে, এজন্য। আচ্ছা, এরপরে আমরা দেখব যে একটা অনুচ্ছেদ লিখতে বলা হয়েছে একশো শব্দের মধ্যে, যে অনুচ্ছেদগুলো তোমরা তোমাদের সেখান থেকে অনুসর্গ খুঁজে বের করতে হবে। তো একটি অনুচ্ছেদ এখানে আমি লেখা আছে, তোমরা এই অনুচ্ছেদটি দেখে লিখতে স্ক্রিনশট দিয়ে রাখো। আমি ভিডিও দীর্ঘ হয়ে যাচ্ছে কারণে এর উত্তরটা দিয়ে দিচ্ছি, এবং সবগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নেবে। এবং এখানে যে অনুসর্গগুলো আছে সেগুলো কিন্তু আছে দিয়ে, চেয়ে, পক্ষে, অপেক্ষা, অপর, ভিতরে, পক্ষান্তরে, জন্যে, বিরত, সরি জন্যে, থেকে, এগুলো হচ্ছে অনুসর্গ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবে, এবং তোমাদের যারা সাবস্ক্রাইব করো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাই ভালো, সবার মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।